নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Bangladesh তাল, বাংলাদেশে প্রতিনিয়ত খুন, ধর্ষণ, রাহাজানি হচ্ছে, আর হিন্দুদের উপর অত্যাচার এটা প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছে। যবে থেকে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছেন, দেখুন ত্যাগ না করলে তাকে মেরে ফেলা হতো, তাই তিনি চলে গেছেন। সকলে বলেছিল যে চলে যান, তাই চলে গেছে। যাই হোক, তারপর থেকে বিএনপি ক্ষমতায় আসার চেষ্টা করছে। যারা ক্ষমতায় দায়িত্ব এখন বর্তমানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের muhammad yunus, তারাও কি করে ক্ষমতা ধরে রাখা যায় তার একটা চেষ্টা করছে। এইদিকে আবার জামাত একটা চেষ্টা করছে। কিন্তু বিএনপি তো বিভিন্নভাবে চেষ্টা করছে যে ক্ষমতায় আসতেই হবে, আর এদিকে জামাত চেষ্টা করছে কিছু একটা করতে হবে। muhammad yunus টিকে থাকার জন্য একটা চেষ্টা করছে। দেখুন muhammad yunus, এই muhammad yunus সুদখোরের ব্যবসা করতেন। এই মোহাম্মদ ইউনিসের সঙ্গে পাকিস্তান আমেরিকার সম্পর্ক ভালো, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো নয়। শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, ভালো থাকারই কথা, কারণ বাংলাদেশ তৈরি হয়েছে ভারতের জন্য। তো যাই হোক, khaleda zia দল মানে বিএনপি, তারাও একটা অবস্থানে আছে, কিন্তু muhammad yunus পুরোপুরি ভারতের শত্রু একটা সংগঠনের সঙ্গে মিলিত, মানে ভারতের যেখানে খারাপ, মানে ভারতের খারাপ হবে যাদের দ্বারা, তাদের সঙ্গে মোহাম্মদ ইউনিসের ভালো পীড়িত। কিন্তু বাংলাদেশ কিন্তু এখনো মানুষের রায়ের সরকার পায়নি, এখনো কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করেনি, দেশ ছেড়েছে শুধুমাত্র চাপে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে ভোট হলে কি করবে, ভোট হলে কে জিতবে? আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান সকলে বিশ্লেষণ করে একটা জিনিস দেখেছে যে এখনো কিন্তু এই যে খুন করা হচ্ছে প্রতিনিয়ত আওয়ামী লীগের নেতাকর্মীদের, তবুও কিন্তু awami league দমছে না। ঢাকা শহরটা এটা বাদ দিন, গোটা গ্রামে কিন্তু awami league এখনো রয়েছে। তাই এখনো ভোট হলে, আজকে ভোট হলে হয়তো ঢাকার দিকে বেশি মানুষ সাহস করে বেশি আন্দোলন করবে না, কিন্তু গোটা গ্রাম বাংলায় কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক ভর্তি রয়েছে, যারা বয়স্ক লোক রয়েছে, এখনো কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবে, আমি বলে দিচ্ছি। আর একটা জিনিস জেনে রাখা ভালো, প্রত্যেক 100 জনের মধ্যে 40 জন এখনো আওয়ামী লীগকে ভোট দেবে এই মুহূর্তে। ধরে নিলাম 30 জন দেবে বিএনপিকে, আর এই যে 30 জন থাকলো বাদ বাকি, এটা সকলের মধ্যে ভাগ হয়ে যাবে। তার মানে এটা পরিষ্কার, এখনো আজও ভোট হলে শেখ হাসিনার দল আওয়ামী লীগই কিন্তু ক্ষমতায় আসবে। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবেন না কে হবেন সেটা পরের কথা, কিন্তু awami league আজও বাংলাদেশের বুকে এক নম্বর চয়েস।